হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা কারচুপি ওয়ার্কের পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। আর এটা হচ্ছে
জুম আর জাফরানের উপরে আবার আফসন করা আছে, আফসন করা আছে হচ্ছে আপনাকে এইটা, এই এই উপরের জুম যেটা ম্যাটেরিয়াল এটার মধ্যে আফসন করা, এটা একদম ডাইরেক্ট বাহির থেকেই বাহির থেকেই আসছে এইভাবে।
জুম আর জাফরান ফ্যাব্রিক্স দুইটা মিক্সড।
এগুলো আবার বাংলো বের হয়ে গেছে এখন। যাই হোক, এটা গ্যারান্টি আছে, এটা যদি আপনার কাছে দশ বছরও ওঠে এই কাপড়ের যে ইটা কালারটা, আপনি একটা দিয়ে নতুন নিতে পারবেন। আর হ্যাঁ, আর এখানে কিন্তু আপনাকে কারচুপি করা, কারচুপি প্লাস আপনাকে স্টোন আছে, ডিএফসি স্টোন আছে, কারচুপি প্লাস স্টোন দুটোটাই আছে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখুন।
আর কারচুপিতে আপনাকে টোটালি
এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে ঝুম আর এটা হচ্ছে জাফরান।
হ্যাঁ জাফরান, এই যে রক সুতায় কাজ করা খুব সুন্দর করে, যাতে রক ছিঁড়বে না, সুতাটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, রকটা ছিঁড়বে না, খুবই সুন্দর, একদম ইউনিক।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর দেখুন,
হ্যাঁ, আর এটা পরার পরে অনেক সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে দেখেন। এটা হচ্ছে রাইট সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর, ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। আর এটা স্লিপটা তো আরো বেশি সুন্দর, কারণ বোরখার কিন্তু স্লিপে একটু কাজ থাকলে ভালো লাগে, কারণ বডির কাজটা দেখা যায় না, স্লিপের কাজটাই কিন্তু সুন্দর লাগে। এই দেখেন নিখুঁত ভাবে কারু কাজ করা, আবার
খুব সুন্দর একটা ডিজাইন। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
ম্যাচিং করা হিজাব পাবেন।
সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে।
এই দেখেন হিজাব কিন্তু বড় হয়, জাফরানের ফ্যাব্রিক বহরে বড়, হিজাবও বড় হবে।
যা
আর এটা কিন্তু এক পাশে খুব সুন্দর ভাবে কারুকাজ করা আছে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, সেম ডিজাইনটা হিজাবের মাঝেও পেয়ে যাবেন।
এটার কিছু কালার আসছে, অনুরোধের কিছু কালার আসছে। এটার আসলে প্রচুর চাহিদা, এটা এটা সময় লাগে বানাইতে। এই দেখেন আমি শুরুতে মাস্টার ইয়েলো কালারটা দেখাইতেছি, এটা হচ্ছে আপনার হিজাবটা, এটা হিজাবটা, আর এটা হচ্ছে বডিটা।
দেখুন, এটাও ব্ল্যাক কালারটা আর কি কমন থাকবে।
হ্যাঁ, ব্ল্যাক তো কমন থাকবে, শুধু আপনাকে এই এই যে আফসান যে প্রিন্টটা এটা চেঞ্জ হয়ে যাবে, এটার সাথে কালার গুলো চেঞ্জ হবে, আফসান প্রিন্টের সাথে কালার গুলো চেঞ্জ হয়ে যাবে। আর এটা যেহেতু ফার্স্টটা দেখাইছি, এটা আপনার দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রাইট সাইড, আর এটারই ব্যাক পোর্শনটা এটা, এই
ব্যাক পোর্শনটা প্রত্যেকটাই সলিডের উপরে থাকবে, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর থাকবে।
হ্যাঁ, এই যে
এটার কালার অপশন আজকে কিন্তু অনেক পেয়ে যাবেন।
এই কালারটা অনেক সুন্দর।
এটা জুসি একটা কালার, বলার বাইরে। পার্পেল, ডিপ পার্পেল এটা।
দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে,
এটার অপশনটা থাকবে এইরকম। আর এই হচ্ছে ম্যাচিং করা হিজাব।
ম্যাচিং করা হিজাব। এইটা দেখুন,
এই যে এই হচ্ছে কাজটা।
দেখুন হিজাবের, এটার হিজাবের কাজটা হচ্ছে এরকম।
হ্যাঁ,
ওয়াও, প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর কালার। দেখুন এটার এই যে ডিজাইনটা হচ্ছে আবার এইরকম,
আর হচ্ছে এটার প্রিন্টটা এরকম হবে। আর যেটা আমাদের বাংলাদেশে করে ওটা হচ্ছে আপনাকে গোল্ডেন কালার হয়, গোল্ডেন কালার আর উজ্জ্বল হয়। আর এটা নিখুঁত, খুব সুন্দর। গোল্ডেন তো আছে আমাদের এখানেও আছে। দেখেন আমি আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি ম্যাডাম। এটা দেখেন, এই যে দেখেন এটার ভিতরে গোল্ডেন আছে, কিন্তু এটা একটু ম্যাট, কালারটা একটু ম্যাট, আর এগুলো ই করবে, চকচক করবে। এটা হচ্ছে সি গ্রিনের উপরে, সরি পিত্ত কালার, এটা এটা পিত্ত কালারের উপরে।
এটার কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর।
জি, এটা স্লিপটা দেখাই, এই দেখেন স্লিপটাও খুবই সুন্দর। আর এটার যে আপনার স্কিনটা, স্কিনটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্রিন্টটা খুবই সুন্দর।
এগুলোর প্রাইস কেমন পড়বে সংসার?
একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসবে তিন হাজার সাতশো টাকা, একদম ফিক্সড প্রাইস।
তিন হাজার সাতশো টাকা
জি, তিন হাজার সাতশো টাকা।
এটার প্রাইস।
লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক।
এটা একটু বেশি সুন্দর।
আসলে এই ডিজাইনটা যেটার মধ্যে করছি আলহামদুলিল্লাহ ফুটাই তুলছে। এই ডিজাইনটা প্রত্যেকটার মধ্যেই ভালো লাগে। আর যারা ব্ল্যাক পরতে ভালোবাসেন তাদের বলবো একটা নিয়ে নেন, অনেক সুন্দর আছে, যেহেতু সামনে পার্টি সিজন।
হাতার ডিজাইনটা দেখি,
এই যে দেখেন,
খুব সুন্দর। এটার সাথে ম্যাচিং করে একটা হিজাব পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ব্ল্যাকের সাথে হচ্ছে আপনাকে এই যে আফসরটা সামান্য থাকবে, হালকা গোল্ডেনের মধ্যে।
সেটার প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে।
জি, তিন হাজার সাতশো।
প্রাইস পড়বে তিন হাজার সাতশো।
জি,
তো ধন্যবাদ সবাইকে। আমাদের অনলাইন নাম্বারগুলো দেখাই দেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই যে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।